নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালকের প্রেস কনফারেন্সের একটা অংশ আপনাদেরকে শোনাই, তারপর আসছি খবরে।
ওরা বলেছে 3 মাসের মধ্যে প্রসেস করতে, আমরা করে দেবো। আমি এডুকেশন মিনিস্টারকে, আমরা একটা মিটিং করেছি এমার্জেন্সি, সবাই যারা এখানে আছি সবাই মিলে, এবং অলরেডি এডুকেশন মিনিস্টারকে বলেছি যে স্কুল সার্ভিস কমিশন, যেটা অটোনমাস অর্গানাইজেশন, তাদের আমাদের ফিলিংসটা জানাতে, what they will do it is their decision, but আমাদের ফিলিংসটা জানাতে যে 3 মাস যখন কোর্ট টাইম দিয়েছে, 3 মাসের মধ্যেই প্রসেস করে কোর্টের ভার্ডিক্ট মেনেই যে 25,000কে বাতিল করা হয়েছে তাদের, এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল, এটা 2016-র কেস সম্ভবত, সেটা এসএসসি যা ভালো বুঝবে, it's autonomous organisation, তাদের মতো করে করবে এটা। এবং আমরা চাই এটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়। এই কেসগুলো হৃদয় দিয়ে দোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসছি। মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়। 25,000 মানে 25,000 ধরবেন না, এক একটা জয়েন্ট ফ্যামিলিতে যদি 10 জন করেও ধরেন, কয়েক লাখ পরিবারের, কয়েক পরিবারের কয়েক লাখ মানুষ এতে ইনভলভ আছে। যারা ডিপ্রাইভ টিচার্স, মানে যাদের কেস বাতিল করা হয়েছে, এক তো হচ্ছে কোর্টের কথা মতো এসএসসি যা করার করবে, 3 মাসের মধ্যে প্রসেস ঠিক করবে, আর তাদের কোনো এর জন্য টাকা ফেরত দিতে হবে না, এটা আমি ক্ল্যারিফাই করে দিলাম কোর্টের জাজমেন্ট দেখে।
কোর্টের জাজমেন্ট দেখে তিনি ক্ল্যারিফাই করে দিয়েছেন যে 3 মাসের মধ্যে আবার ফ্রেশ করে পরীক্ষা নিয়ে সবাইকে আপনি চাকরিতে ঢুকিয়ে দিতে পারেন। সবাইকে মোহিত করে দেওয়ার চেষ্টা করলেন যে এটা কোনো ব্যাপারই না, একটা ছোট্ট ইস্যু, জাস্ট এটা একটা রায় মাত্র যে এই 26,753 জনের চাকরি বাতিল, এটা কোনো ব্যাপার না, কোনো ইস্যু নয়। তিনি 3 মাসের মধ্যে আবার সবাইকে চাকরিতে বহাল করবেন। এসএসসি একেবারে যোগ্য অযোগ্য ভাগ করতে পারলো না, যে এসএসসির কুকর্মের জন্য আজকে সকলকে পথে বসতে হলো, সেই এসএসসি কে তিনি দায়িত্ব দেবেন এই সমস্ত কাজটা করতে। ফলে যতটা সহজভাবে তিনি মানুষকে বুঝিয়ে দিলেন, আর মানুষ তো কিছু আছে যে উনি যা বলেন তাই বেদবাক্য। চাঁদে রাকেশ রোশন গেছে, তিনি সুনিতা চাওলাকে পৃথিবীতে আসতে দেখলেন মহাকাশ থেকে, মহাভারত কাজী নজরুল ইসলাম লিখেছেন, এইরকম বিভিন্ন রকমের তার বক্তব্য। শুভনন্দন বলে তিনি একটি বাক্য তৈরি করেছেন, নিজের নিজের তৈরি করা বাক্য, একেবারে রবীন্দ্রনাথ ঠাকুরের লেভেলের তিনি। এটা বোঝানোর একটা তার অভিপ্রায় আমরা দেখেছি সবসময়। আর সেখান থেকে দাঁড়িয়ে তিনি মানুষকে এটা বলে একটা ভাঁওতা দেওয়ার চেষ্টা করলেন যে কোনো ব্যাপার না, তোমরা কেউ ডিপ্রাইভ হবে না, সব ঠিক হয়ে যাবে, 3 মাসের মধ্যেই সব আবার যে যার মতন যে যার চাকরি করছিল সেখানে বহাল থাকবে। কিন্তু বিষয়টা যে এত সহজ নয় সেটা কিন্তু আমরা আমাদের রাজ্যের একটি খুব নামী সংবাদপত্র, সেই সংবাদপত্রের লেখা থেকে যেটা আমি বুঝতে পারলাম যে কোথাও এই 3 মাসের মধ্যে এই পরীক্ষা নিতে হবে এবং যাদের চাকরি বাতিল হয়েছে প্রত্যেকেই এই পরীক্ষাতে বসতে পারবে, এই রকমটা কোথাও বলা নেই। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও বলেছেন যে এরকম ভার্ডিক্টে কোনো রকমের কোথাও কোনো উল্লেখ নেই যে 3 মাসের মধ্যেই সবাইকে আবার পরীক্ষায় বসিয়ে আবার তিনি চাকরিতে বহাল করে দিতে পারবেন। এখানে একটা নির্দিষ্ট নিয়ম করে দেওয়া হয়েছে। এবং তিনি যে বললেন না বেতন ফেরত কাউকে দিতে হবে না, তিনি একেবারে বুঝিয়ে দিলেন, রায় পড়ে তিনি বুঝিয়ে দিলেন। আমার মনে হয় তিনি ইংরাজিটাও ভালো মতন বুঝতে জানেন না, না হলে তিনি যে রায়টা, যে ভার্ডিক্টটা তিনি বলছেন এটা কোর্টের ভার্ডিক্ট বলে তিনি হাতে নিয়ে এসেছেন, সেটা তিনি নিজে বানিয়ে নিয়ে এসেছেন। কোথাও এই রকমটা কোনো জায়গাতে বলা হয়নি যে টাকা ফেরত দিতে হবে না। এবং এই সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে কি বলা হয়েছে সেটা কিন্তু একটা জিস্ট বলা যেতে পারে, আনন্দবাজার পত্রিকাতে বেরিয়েছে, সেখান থেকে আপনাদেরকে শোনাই এখানে ঠিক কি বলা হয়েছে। যেখানে বলা হয়েছে যে হাইকোর্টের নির্দেশ মতো 25,753 জনের চাকরি বাতিল। একবারে ফ্রন্ট পেজে বেরিয়েছে, আপনারা যে কেউ এই পেপার দেখে, নিউজ পেপার দেখে আপনারা মিলিয়ে নিতে পারেন। এবং সেখানে বলা হয়েছে যে যাদের বিরুদ্ধে এসএসসি বা সিবিআই বেআইনিভাবে চাকরি পাওয়ার অভিযোগ তুলেছে, যাদের বিরুদ্ধে বেআইনিভাবে চাকরি পাওয়ার অভিযোগ তুলেছে, সেই অযোগ্য হিসেবে অভিযুক্ত বা টেটেন্টদের চাকরি বাতিল ছাড়া বেতনও ফেরত দিতে হবে। এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে, কারণ তারা জালিয়াতি প্রতারণা করে চাকরি পেয়েছেন। এসএসসি জানিয়েছিল এই ধরনের চাকরিরত শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা ৬,২৭৬, তবে সিবিআই এর তদন্তে আরও নাম এসেছে। ফলে যাদের নাম এসেছে তাদের কিন্তু, যারা দু নম্বরই করে চাকরি পেয়েছে, অবৈধভাবে চাকরি পেয়েছে, তাদের কিন্তু বেতন ফেরত দিতে হবে এবং সুদ সহ ফেরত দিতে হবে। কারা অযোগ্য, এখানে কারা অযোগ্য সেই একটা তালিকা সেটা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে মেধা তালিকায় পিছনে থাকলেও যারা সামনে চলে এসেছে, অর্থাৎ মেধা তালিকায় অনেক লিস্টে অনেক তলায় নাম, তারা সামনে চলে এসেছে, যারা প্যানেলের বাইরে থেকেও চাকরি পেয়েছেন, স্কুল সার্ভিস কমিশন সুপারিশ না করলেও যাদের নিয়োগ করা হয়েছে, যাদের ওএমআর শিটের নম্বর কারচুপি করা হয়েছে, তারা কিন্তু অযোগ্য। আর এই অযোগ্যদের কিন্তু বেতন ফেরত দিতে হবে, এটা কিন্তু একেবারে পরিষ্কার বলা হয়েছে। আর যেখানে এটা সমস্যা ছিল যে অযোগ্য আর যোগ্য এই দুটোকে ঠিক মতন বাছাই করে দিলেই এই সমস্যার সমাধান হয়ে যেত, এই এত লোকের চাকরি কিন্তু বাতিল হতো না।
অযোগ্যদের যেমন চিহ্নিত করা গেছে, যোগ্যদের কিন্তু চিহ্নিত করা যায়নি, এটা মাথায় রাখতে হবে। এই চিহ্নিতকরণটা যদি এসএসসি ঠিক করে করে দিত তাহলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যেত। এবং এখানে দাঁড়িয়ে বিচারপতি সঞ্জয় কুমার এবং প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তারা যেটা বলেছে যে এসএসসির কাছে আসলে ওএমআর শিট ও তার মিরর কপি থাকলে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব হতো। সেই মিরর কপি নেই, সেই মিরর কপিকে লুকিয়ে রাখা হয়েছে, বলা যেতে পারে মিরর কপিকে সামনে নিয়ে আসা হলো না। সেই অভিযোগও কিন্তু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলেছেন। এবং এখানে বেতন ফেরত দিতে হবে না কাদের, সেই জায়গা থেকে বলা হয়েছে যে যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অর্থাৎ কারচুপি করার কোনো অভিযোগ নেই, তাদের চাকরি বাতিল হলেও বেতন ফেরত নয়। শূন্যপদ পূরণের নিয়োগে যোগ দিতে পারেন, কিন্তু সেই শূন্য দরকার হলে বয়সের ছাড় আছে, শূন্যপদ নিয়োগে যোগ দিতে পারেন, কিন্তু কত দিনের মধ্যেই শূন্যপদ নিয়োগ করতে হবে সেই ডেট কিন্তু বলে দেয়নি। যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করছেন, 3 মাসের মধ্যে সব হয়ে যাবে, কিছুই করতে পারবেন না তিনি। অর্থাৎ এদেরকে শূন্যপদ নিয়োগের জন্য এরা যোগ দিতে পারে, কিন্তু বাকিদের জন্য কি সুরাহা? বাকিদের জন্য যেটা বলা হচ্ছে, অযোগ্য বলে অভিযুক্ত না হলে ও আগে রাজ্যের দপ্তর বা স্বশাসিত সংস্থায় চাকরি করলে পুনরায় করতে পারেন। অর্থাৎ অনেকেই আছেন না যে ভালো চাকরি পেয়ে গেলে সেখানে তারা জয়েন করেন, চাকরি দিতে দিতেই আবার অন্য চাকরির পরীক্ষা দেন। তাদের ক্ষেত্রে তাদের যদি কোনো রকম অভিযোগ তাদের বিরুদ্ধে না থাকে এবং তারা আগে যে দপ্তরে চাকরি করছিলেন রাজ্য সরকারের, সেই দপ্তরে কিন্তু তারা আবার পুনরায় ফেরত যেতে পারেন। এবং বলা হয়েছে যে 3 মাসের বিবেচনা, পুরনো পদে চাকরি, প্রয়োজনে অতিরিক্ত পদ সৃষ্টি, এদের 3 মাসের মধ্যেই কিন্তু এই ব্যবস্থাটা করতে হবে এবং পুরনো পদে চাকরির ব্যবস্থা করতে হবে। যদি সেই পদ না থাকে তাহলে পদ কিন্তু অতিরিক্ত পদ সৃষ্টি করতে পারবে রাজ্য সরকার, সেইটা কিন্তু বলা হয়েছে। মাঝের সময় চাকরিতে বিরতি ধরা হবে না, অর্থাৎ তারা যে এতদিন এই শিক্ষকতা করেছে সেই চাকরি থেকে এই এতদিনের কোনো বিরতি ধরা হবে না, পুরোটাই চাকরির মধ্যেই ধরা হবে এবং ওই সময় যে বেতন ছিল সেই বেতনটা তারা পাবে না, কারণ তারা তো চাকরি অলরেডি শিক্ষকতা করেছে, সেখানে বেতন পেয়েছে, ফলে পুরনো চাকরির বেতন কিন্তু তারা পাবে না। এই জায়গাটাকে স্পষ্ট করেছে। অর্থাৎ এখানে 3 মাসের মধ্যেই কাজটা করতে হবে। আর তিনি বলে দিলেন কি যে 25,700 জনের ওপরে যারা বাতিল হয়েছে যাদের চাকরি, তাদেরকে তিনি 3 মাসের মধ্যে নতুন করে আবার পরীক্ষায় বসিয়ে চাকরি পাইয়ে দেবেন। অর্থাৎ কতটা তিনি ভাঁওতাবাজি দিতে পারেন, তাকে একটা ভাঁওতাশ্রী উপাধি আমার মনে হয় দেওয়া উচিত। এবং এখানে বলা হয়েছে যে মানবিক কারণে সোমা দাসের চাকরি তো বহাল থাকছে, আবার এখানে যা বলা হয়েছে যে অন্য বিশেষভাবে সক্ষম প্রার্থীরা সুবিধা পাবেন না, তবে শারীরিক অসুবিধার জন্য নয়া নিয়োগ না হওয়া পর্যন্ত তারা চাকরি করতে পারবেন, বেতনও পাবেন এবং নয়া নিয়োগে অংশ নিতে তাদের কোনো বাধা নেই। দরকার হলে বয়সে তাদেরকে ছাড় দিতে হবে, অর্থাৎ যারা বিশেষভাবে সক্ষম যারা রয়েছেন তাদের জন্য। ফলে এই জায়গাতে কোথাও কিন্তু বলা হয়নি যে বেতন ফেরত দিতে হবে না। বেতন ফেরত দিতে হবে না তাদেরকেই যাদের কোনো অযোগ্য, যারা চিহ্নিত নয়, অযোগ্য হিসেবে যারা চিহ্নিত নয়। সুতরাং এখানে অযোগ্য যারা চিহ্নিত হয়েছে, যেটা এসএসসি চিহ্নিত করেছে, যেটা সিবিআই চিহ্নিত করেছে, তাদেরকে কিন্তু বেতন ফেরত দিতে হচ্ছে। আর এখানেই প্রশ্ন থাকছে, অনেক তৃণমূলীরা তারা প্রশ্ন করছেন যে যেখানে অযোগ্য বাছাই হয়ে গেছে তাহলে বাকি যারা পড়ে আছে তারা সবাই যোগ্য, কিন্তু এই যোগ্যতারও তো প্রমাণ দিতে হবে, ওএমআর শিটটা বার করে দিতে হবে, যেটা আসল ওএমআর শিট। তো যেখানে কাগজই কথা বলে, তথ্য কথা বলে, সেখানে তাহলে এটা কি করে সম্ভব হবে? এই জায়গা থেকে কিন্তু বাতিল হলো চাকরি। এবার আসি বেতন ফেরত দেওয়ার যে একটা অঙ্ক, সেই অঙ্কের হিসেবে আসি। এই অঙ্কের যে হিসাবটা দেখানো হয়েছে সেটা 2019 সালে কাজে যোগ দেওয়ার পর থেকে যারা কাজে যোগ দিয়েছে তাদের ক্ষেত্রেই আদালত এটা 2024 সালে যে বেতন ফেরতের নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে নবম দশমের শিক্ষকদের বেতন যেটা 45,000 থেকে 50,000, তাদের কিন্তু 2019 সাল থেকে 2024 সাল এর এই পিরিয়ডে 27 থেকে 30 লক্ষ টাকা বেতন হচ্ছে এবং তার সঙ্গে সুদ দিতে হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে সমস্ত শিক্ষক তারা যে বেতন পান 58,000 থেকে 60,000, তাদের কিন্তু 2019 সাল থেকে 2024 সালে মোট বেতন হচ্ছে 34.8 থেকে 36 লক্ষ টাকা পার হেড। এদেরকে সুদ সহ কিন্তু ফেরত দিতে হবে এই টাকা। গ্রুপ সিতে দেখা যাচ্ছে যে গড়ে 26,000 টাকা করে বেতন, সেখানে 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত তাদের বেতন দাঁড়াচ্ছে 15.60 লক্ষ। এই টাকা ফেরত দিতে হবে, প্লাস তাদেরকে সুদ ফেরত দিতে হবে। গ্রুপ ডিতে গড়ে 22,000 টাকা বেতন, সেখানে 2019 থেকে 2024 সাল এই সালের মধ্যে 13.2 লক্ষ টাকা বেতন হচ্ছে, তাদেরকে সুদসহ ফেরত দিতে হবে। ফলে বোঝাই যাচ্ছে যে যত টাকা তারা ঘুষ দিয়ে ঢুকেছিল তার প্রায় ডবল টাকা তাদেরকে ফেরত দিতে হবে। তাহলে পুরো বিষয়টা পরিষ্কার। এবং এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে যে ভাওতা দেওয়ার চেষ্টা করলেন যে কোনোটা বেতন ফেরত দিতে হচ্ছে না, 3 মাসের মধ্যে আবার পুনরায় চাকরিতে বহাল রাখার একটা প্রক্রিয়া তিনি শুরু করতে চলেছেন এবং সবাইকে নিশ্চিন্তে থাকতে বলেছেন। এবং তিনি বিভিন্ন রকম শারীরিক অঙ্গি ভঙ্গিমা করে তাদের মনের অবস্থাটা কিরকম রয়েছে সেইটা ব্যক্ত করার চেষ্টা করলেন এবং সবশেষে তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদেরকে আবার ডেকে নিয়ে এসে তাদেরকে খাওয়াবে চপ মুড়ি, তাদেরকে ফিশ ফ্রাই খাওয়ানো হবে, তাদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো হবে, চা কফি খাওয়ানো হবে এবং শান্ত করার চেষ্টা করানো হবে, কারণ 2026-এ নির্বাচন। আর এখানেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চাননি যে যোগ্য অযোগ্যদের বাছাই হোক, এবং এই না চাওয়ার পেছনে তাকে কিছু লোক আছে যারা পরামর্শ দিয়েছিলেন। পরামর্শদাতারা হলেন সুপ্রিম কোর্টের কিছু আইনজীবী এবং প্রাক্তন বিচারপতি। তিনি একজন প্রাক্তন বিচারপতির দিকে কিন্তু আঙুল তুলেছেন। সেই প্রাক্তন বিচারপতিরা তারা যেটা বুঝিয়েছিলেন যে এখানে আপনি এই সমস্ত জটফট ছাড়াতে যাবেন না, এই কেসটা দেখবেন একটা মানবিকতার খাতিরে কিন্তু কারোরই চাকরি যাবে না। আর জট ছাড়াতে গেলেই আপনি যদি যোগ্য অযোগ্য বাছাই করতে যান তাহলে কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে যে আপনি দুর্নীতিটা করেছেন, আপনার সরকার দুর্নীতিটা করেছে। আর এটাকেই লোকাতে গিয়ে এতগুলো মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হলো। আর সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মলম লাগাতে যাচ্ছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। যারা একটু ডিপ্রাইভ হয়েছেন তারা নাকি একটি কমিটি তৈরি করেছে, সেই কমিটিতে তিনি ভাষণ দেবেন এবং হালকা করে একটু বার্নাল গিয়ে লাগাবেন এবং সেখানে একটু চা, কফি, ফিশ ফ্রাই, কাটলেট খাইয়ে তাদেরকে শান্ত করার চেষ্টা করবেন। ঠিক যেমনটা শান্ত করা হয়েছিল আরজিকর মেডিকেল কলেজে যারা প্রতিবাদ করছিলেন, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা, তাদেরকে বাড়িতে ডেকে নিয়ে এসে কিভাবে সুন্দর করে ফিশ ফ্রাই খাইয়ে টাইয়ে তাদেরকে একটু শান্ত করা হয়েছিল, তাদেরকে কিন্তু তিনি এই কাজটা করতে চাইছেন। ফলে আমরা পুরো বিষয়টার দিকে নজর রাখবো যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী সোমবার আরও কি কি ভাঁওতাবাজি দেন, কারণ তিনি হচ্ছেন একজন কথা শিল্পী বলা যেতে পারে। তার মুখের এত সুন্দর সুন্দর ছন্দ আসে, আর এই সময় এই এত মানসিক চাপ মানুষের মধ্যে, এই সময়ও তার মনের ভেতর থেকে এত ছন্দ বেরোচ্ছে। এই ছন্দ রানীর কি ছন্দ আমরা সোমবার দেখি, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার। আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমার এই ছোট্ট চ্যানেলটি।